বাড়িতে নতুন কিছু এসেছে, এই যে ছোট্ট একটা শখ পূরণ, বাড়িতে ট্যাঙ্কি বসালাম। এই যে একটু হাত ধোয়া জায়গা করে নিলাম। ছোট ছোট স্বপ্ন, এই যে আমাদের টিনের ঘর, এই যে একটু একটা বেসিন বসাইছি। দুষ্টু গরু দুটো ঘাস উঠায়ে এইভাবে রেখে দেয় এরা চারির উপরে। খাটমিচি খাচ্ছে, ঘাস খাচ্ছে, কিচিমিচি করছে। বাচ্চাই যে খাওয়ার মতো হয়ে গেছে এই বাচ্চাটা। সব পায়রাগুলো এত সুন্দর মাশাআল্লাহ, এত ভালো লাগে, এদের দেখলেই আমার খুব ভালো লাগে, সুন্দর। সংসারে ছোট ছোট স্বপ্ন পূরণ। এই যে আমার মুরগিগুলো, আমাদের এই যে বাড়ির চারিকোল, চারিপাশে আমাদের নারকেল গাছ। এই যে ছোট বাড়ি, ছোট ছোট স্বপ্ন, যে আমাদের আমড়া গাছ, আম গাছ, নারকেল গাছ। এখানে টালি ছিল, ফেলে দিয়ে সিমেন্টের টিন দেওয়া হয়েছে। যে আমার সোলোর পিঠে গাছ। এক সপ্তাহ অনেক কষ্ট করেছে। এখানে শুয়ে আছে, এগুলো আমার নিজের হাঁস, বাড়ির পোষা হাঁস। এই যে আমাদের পুকুর, একদম আমার গোয়ালের সাথে, এই যে গোয়াল, এই যে আমাদের গাছ, এগুলো নারকেল গাছ সারি সারি, এসবগুলো আমাদের, আমাদের নিজেদের পুকুর, এই যে নিজেদের গাছ, আমাদের গোয়াল, যেটি আমাদের গাছ। আমাদের আটটা গলি, এই যে আরও নারকেল গাছ আছে, এই যে আমাদের গলি, আমার ছাগলটা এই গলি খুললি, এই যে সারি সারি নারকেল গাছ, সুন্দর পুকুরটা, এটা আমাদের নিজেদের পুকুর। এর পানিগুলো এত সুন্দর, মনে হয় গোসল করি। ধনে শাক, সরিষা শাক, এই যে আমি বুনে দিছি সরিষা শাক। এই যে আমার ড্রাগন গাছ কত বড় হয়ে গেছে। কিছু স্বপ্ন ভালো লাগে এগুলো। আমাদের ড্রাগনের বাগানও আছে। লাগাইছিলাম, একটা ইঁদুরে খেয়ে গেছে, আর দুইটা আছে। টিনের ঘর হলো ছোট ছোট স্বপ্ন, গুলো ভালোই লাগে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যে আলহামদুলিল্লাহ।